আমি অভিনয় করতেছি। এটা হলো শুরু হয়েছে ওই 1757 সাল পলাশী থেকে একেবারে 24 সালের স্বাধীনতা পর্যন্ত। এখানে থাকবে এই মানে নবাব সিরাজদৌলার পতন, তারপর হলো 1857 সালের সিপাহী বিদ্রোহ, তারপর 1947 সালের দেশ বিভাগ, 1971 সালের স্বাধীনতা এবং সর্বশেষ 24 সালের স্বাধীনতা। এটা আমি অভিনয় করতেছি ব্রিটিশ একজন আর্মির চরিত্রে, মেজর জেনারেল মিস্টার জন, সেই চরিত্র অভিনয় করছি। তবে এটা যেহেতু বাহিরের ছবি এবং ইংরেজিতে হচ্ছে এবং তারা প্রচার চাচ্ছে না এবং বাংলাদেশে এটা মুক্তি পাবে না, মুক্তি পাবে বিশ্বের বিভিন্ন দেশে, তাই ওই ছবিও দিতে পারছি না এবং নামও বলতে পারছি না, নিষেধ আছে। বাংলাদেশ থেকে আমরা 7 জন অভিনেতা অভিনেত্রী অভিনয় করছি এই ছবিতে।
আচ্ছা, মূলত এটিতে আপনি কি খল অভিনেতা হিসেবে কাজ করবেন নাকি একজন মিডল?
আচ্ছা, যদি আপনি বাঙালি হন, বাংলাদেশের হন, তাহলে আপনাদের বিরুদ্ধে আমি কাজ করছি। আমি হলাম ব্রিটিশদের পক্ষে কাজ করছি, ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষে কাজ করছি। সেটা হলো বাংলাদেশের স্বাধীনতা বা ভারতের স্বাধীনতার বিরুদ্ধে, সেদিক দিয়ে আমরা নেগেটিভ। আমি মানে যে 1857-র পরে যেটা হলো, সিপাহী বিদ্রোহ হলো, সেই প্রেক্ষাপটে আমার আগমন। আমি ব্রিটিশ মেজর জেনারেল, সেখান থেকে আমার আগমন। তাই আমি স্বাভাবিক কারণে এখানে একটু আপনাদের জন্য খল আর ব্রিটিশদের জন্য আমি নায়ক।
পরিচালক কি এইখানে কোনো পুরস্কার নির্ভর কোনো চলচ্চিত্র এই ধরনের কোনো চিন্তা ভাবনা নিয়ে কাজ করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা ইতিহাস নির্ভর চলচ্চিত্র এবং এটা পুরস্কার, আন্তর্জাতিক পুরস্কারের জন্য করছে। এটা বাংলাদেশের প্রদর্শন খুব কম, খুবই কম, হ্যাঁ, 10 মিনিট কি 15 মিনিট হবে। এটা উপপাক ভারত মহাদেশ, ব্রিটিশ সহ, ব্রিটিশ উপনিবেশ সহ সম্পূর্ণ বিষয় নিয়ে এটা হয়েছে। তাই এটা অবশ্যই পুরস্কারের জন্য এবং এটা বাংলাদেশের জন্য না, এটা বিশ্বের দেশের জন্য।
আজান শেষ।